আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সাঈদকে যারা ভালোবাসেন আল্লাহর জন্য অন্তর থেকে, তারা আমার ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আপনার মাধ্যমে একটা ভুল বোঝাবুঝির অবসান হয়। আমি মানুষ, অনাকাঙ্ক্ষিত একটু ভুল হয়ে গেছে। এক ঘন্টার জুমার খুতবায় চার মিনিট বাইশ সেকেন্ড তার শহীদ হওয়া না হওয়ার ব্যাপারে কথা বলতে গিয়ে আমি একটু ভুল করে ফেলেছি, যেটার জন্য আমি ক্ষমা চাই। তবে আমার অন্যান্য বক্তব্য একাধিক লেখনী প্রমাণ করে, যেটা পাঁচ তারিখের অনেক আগের বক্তব্য, ছাব্বিশ তারিখ, তেইশ তারিখ, উনত্রিশ তারিখ, একুশ তারিখের যে সমস্ত বক্তব্য এখন আমার পেজে আছে, যেটা প্রমাণ করে আমরা অবশ্যই তাকে ভালোবাসি। আর এই সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কোটি মানুষের ভালোবাসা প্রমাণ করে আবু সাঈদের অবশ্যই আল্লাহ আল্লাহ তার প্রতি একটা বিশেষ অনুগ্রহ না থাকলে এত ভালোবাসা তিনি হয়তো পেতেন না, আমরা সুধারণা রাখি। এবং তার যোগ্য পিতা, তার দিকে একটা ক্লিপ দেখে আমাদের আরো শ্রদ্ধা ভক্তি বেড়ে গেছে। তাকে বলা হলো যে আপনার সন্তানের স্মৃতিস্বরূপকে আমরা কোনো মূর্তি স্থাপনা মোরাল করতে পারি কিনা, তিনি বলেছে না, এমন কিছু করা যাবে না যেটা আমার ছেলের মৃত্যুর পরে তার আযাবের কাজ হয়, খবরদার তোমরা সেটা করো না। সুবহানাল্লাহ। এটা দেখে তার প্রতি অন্তর থেকে আমাদের ভালোবাসা আরো বেড়ে গেছে। অবশ্যই তার প্রতি আমাদের সুধারণা, তার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে তুমি শহীদ মৃত্যু হিসেবে কবুল করো, তার সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করো, এবং তার পরিবার পরিজন সহ, যদি এখন তার পরিবার শুধু তার পিতামাতার কথা বললে ভুল হবে, আমরা সহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ যারা ভাষা বুঝি, যারা তাকে ভালোবাসি, তারা সবাই যারা আমরা ব্যথিত হয়েছি তার মৃত্যুতে, তার মৃত্যুর মাধ্যমে আমরা একটি স্বাধীনতা পেয়েছি, একটি কথা বলার জায়গা পেয়েছি, লক্ষ কোটি মানুষের মনের কষ্ট দূর হয়েছে। এই অবস্থায় আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মাজলুম ভাইকে ক্ষমা করে তুমি তাকে শহীদ মৃত্যু হিসেবে জান্নাতুল ফেরদাউসের মেহমান করো। পাশাপাশি আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে বলেছেন। এটা একজন মুমিনের বৈশিষ্ট্য। সর্বদা আমরা কথা, কাজে, কলমে, মিডিয়ায়, অফলাইন, অনলাইন সার্বিকভাবে আমরা দ্বীনের কাজ করব। মানুষ হিসেবে আমাদের ভুলভ্রান্তি হলে আমরা তাৎক্ষণিক ক্ষমা চাইবো। আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা আমিন।